ওই রকিব হাসান, তুই আমার সমস্ত কাজ বন্ধ করে দিয়েছিস, বেরিয়ে আয় আমার সামনে।
এই এই তুমি কে? এই বেরো, বেরো এখান থেকে।
ওই ওই রকিব হাসান, বেরিয়ে আয়। কি ভেবেছিস তুই নিজেকে? টাকা আছে বলে যা ইচ্ছা তাই করবি? হাত তো সবকিছু ভেঙে আমি তছনছ করে দেবো। তুই পারলে এসে ঠেকা আমাকে। ওই
ভাঙবে? কত ভাঙবে? কি ভাঙবে? নাও, সবকিছু ভেঙে গুড়িয়ে দাও, এতে আমার কোনো আপত্তি নেই। হ্যালো,
মিস্টার চৌধুরী, বাঁধনের বাবার অবস্থা খুব সিরিয়াস, ইমিডিয়েট অপারেশন করতে হবে। বাঁধনকে একটু দিন প্লিজ।
জি, তোমার ফোন হাসপাতাল থেকে
হ্যালো পারু।
বাঁধন, তোমার বাবার অবস্থা খুব সিরিয়াস, এক ঘন্টার মধ্যে অপারেশন না করলে তাকে বাঁচানো যাবে না। তুমি যে করে হোক টাকার ব্যবস্থা করো প্লিজ। হ্যালো hello Badhon, hello.
তো প্লিজ।